তো এই গানটা শোনার পর মৌমাছি গানের তালে তালে সেখানে যেতে শুরু করে। মানে মৌমাছিরা গানটা শোনার পর তারও মনে জাগছে যে সেও একটা গান গাইবে, তার জন্য নাচতে নাচতে চলে যায় যে বক্সে গান বাজতেছে সেই বক্সের কাছে। তো গানটাকে ভালো লাগে তার জন্য ভলিউম বাড়িয়ে দেয়। তো ভলিউম বাড়িয়ে দিয়ে পাশেই দেখতে পায় একটা মঞ্চ, যার জন্য ঝপ করে রাজার মতো মঞ্চের উপরে উঠে পড়ে। তখনই একটা মেসের কাঠি বের করে নেয়, কিন্তু চুলগুলো ঠিক ছিল না, যার জন্য চুলগুলো ভালো করে ঠিক করে নেয়। তারপরে সেনাপতির মতো চুল করে লাঠি ঘোরাতে শুরু করে। না মানে এটা কিন্তু করতেছে গানের তালে তালে। তো গান হইতেছে বক্সে, আর এই মালে এমন ভাবে লাঠি ঘোরাইতেছে মনে হইতেছে তার গান হাজারো দর্শক শুনতেছে।
বলেন কি?
না মানে গাইজ ভাবা যায়। গাইস এই হাঁস দেখতে পায় তার বাড়ির সামনে অনেকগুলো ডিম রাখা আছে এবং সেই ডিমগুলোকে একটা মোরগ পাহারা দিতেছে। তো এই হাঁস ডিমগুলোকে চুরি করার জন্য মুরগি সেজে যখনই লুচ্চা মোরগের সামনে যায়, মানে মুরগি দেখে কি পরিমাণের ভাব নিতেছে দেখছেন, মনে হইতাছে পুরাই জায়েদ খান। তো এই হাঁস লুচ্চা মোরগকে ইশারা দিতেছিল এবং সেই ইশারা দেখে এই মালের অবস্থা দেখেন।
মানে কি বলবো, যাই হোক।
গাইস এই শালার ফুচকাই একটা মেসের কাঠি নেয় এবং ফু মেরে ডাকাতের পায়ে পাঠিয়ে দেয়। তো ডাকাতের পা পুড়ে যাওয়ার কারণে গাছে উঠে বাতাস করতে শুরু করে। তখনই পুচকি বন্দুক হাতে নিয়ে গুলি করে দেয়। তখনই ডাকাত রেগে গিয়ে আবারও গুলি করতে শুরু করে। না মানে এখন এমন ভাবে গুলি করতেছে সেই গুলির কারণে দেয়ালের সঙ্গে সঙ্গে বেটও কানা হইতাছে। তো এবারে যুদ্ধ করার জন্য ডাকাত টয়লেট উঠিয়ে আনে, না মানে টয়লেটের ভিতরে লুকিয়ে লুকিয়ে গুলি করবে।
দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
তো যখনই বার্গার ছুঁড়ে মারে তখনই ডাকাতের অবস্থা দেখেন। না মানে বন্দুকের গুলির থেকে বার্গারের ওজনটা কিন্তু বেশি। তো এত গোলাগুলির মধ্যে পোস্ট মাস্টার আবার পোস্টার লাগাতে আসে। যখনই পোস্টার লাগিয়ে সেখান থেকে চলে যায়, তো পোস্টারে লেখা ছিল হয়তো যুদ্ধ করো না হয়তো কাজ করো। তো পোস্টার দেখার পর সবাই মিলে গোলাগুলি করতে শুরু করে দিয়েছে। আর এইদিকে যোদ্ধাদেরকে খাওয়ানোর জন্য বার্গার বানাইতেছে। এরপর যখনই বার্গার খাওয়ার জন্য দেয় তখনই বার্গারগুলো না খেয়ে মিছিলের মধ্যে পড়তে শুরু করে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো মালে লাউটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, আর এইদিকে পেন্থার হালায় তো লাউটাকে নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর এইদিকে এই মালে আর এইদিকে প্যান্থার মালে তো তার মিষ্টি লাউকে নিয়ে একশো কিলোমিটার দৌড়ে রেফারির কাছে চলে আসে। রেফারি তখনই আবারও প্যান্থারকে বিজয় ঘোষণা করে।
বলেন কি?
যাই হোক, তো এবারে একটা বড় সড়ো রেস হইতে যাইতেছে। তো এবারে বলদের ট্রলিতে করে একটা বড় মিষ্টি লাউ নিয়ে আসে। তখনই বলদ পেছনে খেয়াল করে দেখে
खराब हो जाएगा मैं माँ।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
যাই হোক, বলদ একটা রশি নিয়ে এসে মিষ্টি লাউয়ের উপরে ছুঁড়ে মারে। এরপর রশিটাকে টেনে নিয়ে এসে গাধার গলার ভিতরে ঢুকিয়ে দেয়।